গতকাল রাতে কিন্তু আমি আমাদের কমিউনিটিতে একটা পোস্ট করছিলাম যে একটা কাজ আছে, বড় কাজ, তো কালকে শেয়ার করবো। তো কাজটার লিঙ্কটা আপনারা কপি করবেন, করে আপনি মেসেজ অথবা কেউ বাজারে এসে পেস্ট করবেন। করার পরে আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে, ঠিক আছে? তো এরকম অপশন আসার পরে নিচে দেখবেন যে অসংখ্য লেখাপড়া আছে বহুত, চাইলে পরে করতে পারেন সবাই। আর যারা আমার মামাদের মতো জিনিয়ার্স তারা কি করবেন, এখানে সাইন লেখা আছে, এটার পরে একটা ক্লিক করবেন। তার আগে আপনারা সবাই ডেস্কটপ মোডটা অন করে নেবেন, নেওয়ার পরে নিচে চলে আসবেন সবাই, ঠিক আছে? এই যে সাইন, সাইন একটা ক্লিক করবেন, করলে পরে আপনাদের সামনে নিচে নিয়ে চলে আসবে। আপনাদের নিচে আসার পরে এখানে কি বল, আর বিষয় হচ্ছে যে এই কাজটাকে কিন্তু Binance ল্যাব সাপোর্ট করছে, ঠিক আছে? Binance এদেরকে সাপোর্ট করছে। আর Binance সাপোর্ট করা মানে কিন্তু মনে করেন এখান থেকে প্রায় eighty percent ninety percent confirm airdrop পাবেন সবাই। এটার কাজটা কীভাবে শুরু করবেন আমি আপনাদের বলি। তো প্রথমে এখানে আপনারা একটা নাম দিবেন, ঠিক আছে? আপনাদের যে নাম, ওই নামটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে টুইটার ইউজার নেমটা এখানে দিয়ে দেবেন। আপনারা আমাদের টুইটার ইউজার নেম দিয়ে দেবেন এখানে। আচ্ছা, দেওয়ার পরে এই জায়গায় কি বলছে দেখেন, your Ethereum wallet address এই জায়গায় দিতে বলছে। আপনারা কি করবেন, এই জায়গায় মেটাম্যাক্সে আপনাদের যে এক্সটেনশনটা অ্যাড করা আছে এটা এই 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 মেটাম্যাক্সের উপরে একটা ক্লিক করবেন, এই অ্যাড্রেসটা কপি করবেন, অথবা ট্রাস্ট ওয়ালেট থেকে আপনাদের ইথারিয়াম অ্যাড্রেসটা দিয়ে দেবেন। তো তারপরে আপনারা চলে আসবেন এই জায়গায়, আবার আসার পরে এখানে অ্যাড্রেসটা পেস্ট করবেন। দেন তারপরে এখানে একটা ইমেল দিয়ে দেবেন। মেল দেওয়ার পরে এই জায়গায় ইওর এটা এটা যদিও অপশনাল, চাইলে ভালো দিতে পারেন, আর না চাইলে কোনো সমস্যা নাই। তো তারপরে কি করবেন এই জায়গায় আমি বলি, এখন আপনারা এখানে এই যে সাইন এখানে দেখতে পাচ্ছেন, এটার পরে একটা ক্লিক করবেন, ওকে? এটার পরে ক্লিক করার পরে আপনাদের আপনার আমি এই জায়গাতে এই যে বিআইএ বিআইও বায়োস এই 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 ট্যাগটা কী করবেন, কপি করবেন। করার পরে এই যে রিপোস্ট লেখা আছে, রিপোস্ট অন এক্স, এটা এখানে চলে যাবেন, এটার পরে একটা ক্লিক করবেন। আচ্ছা, পেজটা লোড নেওয়ার পরে আপনার সামনে এরকম একটা পোস্ট আসবে, ঠিক আছে? তাই এখানে কি করবেন, একটা ওয়ার্ড দেওয়া আছে হ্যাশট্যাগ শো, আপনারা কপি করে এখানে পেস্ট করবেন, ঠিক আছে? অথবা এই উপরে পেস্ট করতে পারেন, সবার সবার উপরে এরকমভাবে পেস্ট করে দিতে পারেন। এই যে এটা পোস্ট দিয়ে আপনারা এখানে পোস্ট করে দেবেন, পোস্ট, ওকে। আচ্ছা, পোস্ট হয়ে গেল। এখানে কিন্তু মূলত আর কোনো কাজ নাই, যা কাজ যতটুকু কাজ সবগুলো আপনার দেখাই দিচ্ছি। পরবর্তী কোনো আপডেট যদি আসে সেটা আমি ভিডিও অথবা ভয়েসের আকারে আপনাদের বলে দেব, আপনারা কাজটা করে নেবেন। ধন্যবাদ সবাইকে, আপাতত এতটুকু কাজ করে রাখেন।